সত্যি কথা বলতে চেহারা আমার কাছে কোনো কিছু ম্যাটার করে না। আহ, একজন মানুষ তার নিজের দক্ষতা দিয়েই তার সব কিছু প্রমাণ করতে পারে। চেহারা ডাজন্ট ম্যাটার।
আমার একদম এক্সপেকটেশনস ছিল না, so I am very happy. So let's hope for the best. ও আমাকে হচ্ছে প্রথমে আমি তো মিউজিক নিয়ে পড়াশোনা করছি, সো ওনারা আমাকে জিজ্ঞেস করছে আমি কেন মিউজিক বাদ দিয়ে কেন হচ্ছে আমি অ্যাক্টিংকে চুজ করছি। সো I আমি বললাম যে হচ্ছে সারা জীবন তো গান করে এসেছি, সো মনে হলো যে অভিনয়টা হচ্ছে হয়তো আমি করতে পারবো, সো দেখা যাক। হ্যাঁ, আমাকে বলেছেন ওনাকে সিডিউস করার জন্য যে যাচ্ছিলেন, সো আমি আমার চেষ্টা করেছি। টু বি অনেস্ট, আমি আসলে কোনো কিছু তো প্ল্যান করে আসলে ভাবে করে করা হয় না, সো জাস্ট ফ্লোরতে যাচ্ছি। জানি একটু ভয় লাগছে, প্রথমে নার্ভাস একদমই লাগেনি, এখন এটা পাওয়ার পরে খুবই নার্ভাস লাগছে। নিজেকে শান্ত করে <laughs> মানসিকভাবে, সো ইয়া দেখি।
না, অভিনয় কখনো করা হয়নি। আহ, আশা করছি চেষ্টা করলে পারবো। আহ, না, এর আগে হচ্ছে আহ, আরেকটা কম্পিটিশনে গিয়েছিলাম, ওইটা আর কি মডেল ওনারা নিচ্ছিলেন, তো মডেলিং করা হয়েছে, আসলে অভিনয় কখনো করা হয়নি সেরকমভাবে। এসেছি, ভালোই লাগছে সব কিছু মিলে। আহ, প্রথম রাউন্ডে জাজদের কথা ভালো লাগলো, তো আমি একটু কনফিডেন্স পাচ্ছি যে হ্যাঁ পারবো। ভালো, মানে একটু এক্সাইটেড ছিলাম, সব মিলিয়ে ভালোই। না, আমার ফ্যামিলি আমাকে কোনো কিছুতে বাধা ক্রিয়েট করে না। আমার বাবা সবসময় বলে যেটা করবা মানে মন দিয়ে করো, এই, তাছাড়া কোনো সমস্যা নেই। অনেক ভালো বলে তুমি এগিয়ে যাও, আহ, জীবনে ভালো কিছু করতে পারবা, বা তোমার যেটা মন চায় নিজের তুমি সেটাই করো। এখানে যদি দীপ্ততে হচ্ছে আহ, সুযোগ পাই সেভাবে কাজ করার, সত্যি অনেক ভালো লাগবে। আর দীপ্তর সাথে কাজ করতে পারলে আমি অনেক বেশি খুশি হব। এখনও তো অভিনয় জগতে ওইভাবে আহ, যাওয়া হয়নি, আহ, তো এখান থেকে এখানে যদি আমাকে সুযোগ দেওয়া হয় আমি এখান থেকে শিখবো। যত সিনিয়র আর্টিস্ট আছে তাদের সাথে তো অবশ্যই আমাকে কাজ করতে দেয়া হবে বা সুযোগ করে দেয়া হবে, তাদের থেকেও এক্সপিরিয়েন্স নিব, চেষ্টা করব তাদের মতো করে হচ্ছে আহ, আমি যেন ওনাদেরকে ফলো করে ওনাদের মতোই অভিনয়টা ফুটিয়ে তুলতে পারি, নিজের উম, প্রতিভা যেন আমি দেখাতে পারি। আহ, হয়তো তাদের থেকে কিছু বেটার দিতে পারবো। এখন তো জানি না স্যাররা কি জিজ্ঞাসা করবেন, হয়তো যেটা জিজ্ঞাসা করবেন। বেশিরভাগ আমি নাটক বেশি পছন্দ করি। আফরান নিশো ভাইয়া, মেহজাবিন চৌধুরী আপু, ওনাদের অভিনয় আমার খুব ভালো লাগে। সত্যি কথা বলতে চেহারা আমার কাছে কোনো কিছু ম্যাটার করে না। আহ, একজন মানুষ তার নিজের দক্ষতা দিয়েই তার সব কিছু প্রমাণ করতে পারে। চেহারা ডাজন্ট ম্যাটার। লাগে এখন চেহারার মধ্যে তো একটু মায়াও থাকতে হবে। এক একটা ক্যারেক্টার তো এক এক রকম হয়। দেখবেন ভিলেন যেমন আলাদা হয়, নায়িকা বা হচ্ছে যারা একটু সফট কর্নার, যেমন মা যারা অভিনয় করেন তাদের চেহারাটা একটু মায়াবী। তো ক্যারেক্টারের জন্য আমার মনে হয় যে এটা প্রয়োজন।
এখানে এসে মনে হয়েছে দীপ্ত এত বড় একটা আয়োজন করছে, সো সেখানে একটু পার্টিসিপেট করে দেখে আসি যে কি হয় এখানে।
আমি হচ্ছে অনার্স থার্ড ইয়ার ফাইনাল দিব এবার, ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ছি।
ছোটবেলা থেকে আগ্রহ ছিল অভিনয়ের প্রতি, আর সে আগ্রহ থেকে ইচ্ছাটাকে বাস্তবে রূপান্তরের জন্য ট্যালেন্ট হান্টে আসা। সিলেক্ট না হলে আমি ট্রাই করব, কারণ চেষ্টার একদিন সফলতা আসবে চেষ্টা করলে। So I try to my best level, দেখি কোথায় কি হয়। আম, আমার মনে হয় যারা ভেতরে আছেন তারা খুবই বিচক্ষণ মানুষ। সো তারা যেটা করতে দিবে বা আমাকে যেটা বলবে, আমি যদি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি অবশ্যই আমি সিলেক্ট হবো, আর যদি দিতে না পারি তাহলে মনে করবো আরেকটু ট্রাই করা উচিত, that's it, এটাই করব। না, আমি হচ্ছে একদম নিউ ফেস। আমি এর আগে হচ্ছে আমি মডেলিং করছি, Miss Evergreen Bangladesh beauty pageant থেকে এসেছি। সো that case হচ্ছে অভিনয়ের প্রতি ছোটোবেলাতে আগ্রহ ছিল, তো ওই আগ্রহ থেকে এখান থেকে আসা, স্ট্রাগল নেই। মিস এভারগ্রিন বাংলাদেশ, হ্যাঁ আমি হচ্ছে টপ ফিফটিতে ছিলাম, এখান থেকে এসেছি। এবার ইনশাল্লাহ ইচ্ছা আছে ফার্স্ট হওয়ার। ইনশাল্লাহ প্রথম কাজ হবে সবার আগে আমার মাকে নিয়ে জিনিসটা দেওয়া, কারণ আমার এখানে এই পর্যন্ত আসা সম্পূর্ণটুকু আমি আমার মাকে ক্রেডিট দিব, কারণ ওনার চেষ্টা বা আগ্রহ আছে বা সাপোর্ট থেকে এখানে আসা। অবশ্যই আমি মনে করি এরকম কিছু কাজ করা উচিত যেটা দিয়ে মানুষ কিছু শিখতে পারবে এবং নিজের দেশকে রিপ্রেজেন্ট করা যাবে সেটা। হ্যাঁ, আমার গার্ডিয়ান এসেছে আমার সাথে। না, মন খারাপ হবে না, কারণ আমি তো ফার্স্টেই বললাম এটা হচ্ছে একটা জার্নি। সো স্টার্ট করেছি, এন্ডিং পর্যন্ত চেষ্টা করে যাব, ইনশাআল্লাহ কিছু একটা হবেই। না, অ্যাকচুয়ালি অনুসরণ করে আসা হয়নি, বাট হ্যাঁ ভালো লাগে অনেককেই। যেরকম আমাদের পুরনো যারা সিনিয়র আর্টিস্ট আছে, শাবানা ম্যাম, ওনাকে খুব ভালো লাগে আমার। আর নতুন যাদের আছে, বিদ্যাসিন্তা মিম আছে, নুসরাত ফারিয়া আছে, অপু বিশ্বাস আপু আছে, এদেরকে খুব ভালো লাগে।
ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।